হ্যালো বন্ধুরা, welcome to my channel Niki"s vlog. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আবার আমি শপিং করতে যাব। পুজোর শপিং যেহেতু কমপ্লিট হয়নি, দেখেছো আগে ব্লগ ভিডিওতে, আগে তো শাড়ি নিয়েছিলাম, তাই আজকে আবার বার হয়ে গেছি সোনার সাথে। তো কোথায় যাবো পুরোটা জানাবো, তার আগে আমি বলে দিই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ করে দেবে। আর তোমরা দয়া করে একটু লাইকটা করে দিও, কারণ লাইক না করলে না ভিডিও বানাতে এনার্জি লাগে না। তাই আমি এখানে রেডি হয়ে বার হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তারপর বার হয়ে প্রথমে আমরা ট্যাক্সি স্ট্যান্ড দেখি প্রচণ্ড ভিড়, যেমন কিসের মেলা লেগে গেছে, এত সেল দিচ্ছে জুতো ব্যাগের। তো তাই দেখছি যে প্রচণ্ড ভিড়, এত ভিড়, বাপরে বাপ। এখন মনে হচ্ছে যে পুজো আর যেমন তার সাত দিন বাকি, সেরকম ফিল হচ্ছে পুরো। বাট যাই হোক, আজ সানডে হচ্ছে, ভিড় তো থাকবেই, তাই না? তাও সানডে হোক যে মানডে হোক, এখন কিন্তু অনেক ভিড় থাকছে বাজারে, বাজারে বলো যে মলে বলো, তো আজ সানডে তো আরও ডবল ভিড়। যাই হোক, তাও আমি কষ্ট মষ্ট করে ভিড়ের মধ্যে চলে আসি সিটি স্টাইলে। তো এখানেও দেখতে পাচ্ছি যে যাওয়ার আগেই কত ভিড়। তার তোমাদের কাঁধে কাঁধে শপিং হয়ে গেছে কমপ্লিট, প্লিজ জানিও আমাকে। আমার তো চলছে, এখনও কমপ্লিট হয়নি, কি বলবো কি জানি কবে কমপ্লিট হবে। যাই হোক, তারপরে আমরা এখানে কথা বলতে বলতে চলে আসি সিটি স্টাইল। তো তোমরা কে কে এসেছো জানাবে। এটা এই জাস্ট নিউ নিউ ওপেনিং হয়, তাই চলে আসি। আমার একটু আসতে লেট হলো, বাট আমিও চলে এলাম ফাইনালি। তো এখানে আমি উঠে পড়েই দেখি বাপরে বাপ, এত ভিড়, দেখে আমি অবাক হয়ে যাই। এটা তো তাও ছেলেদের সেকশন ছিল, এত ভিড় দেখে আমি অবাক হয়ে যাই। এত ভিড়ের মধ্যে আমি ড্রেস দেখবো কি করে, শপিং করবো কি করে? তাই এত কষ্ট মষ্ট করে মেয়েদের সেকশনে যাই উপরে আর চলে আসি। আর এখানেও দেখছো অনেক ভিড় আছে, তবুও এত ভিড়ের মধ্যেই দেখি কষ্ট করে ড্রেসগুলো দেখছিলাম। এটা টপ টপ ভালো আছে এখানে, যারা যারা টপ নিতে চাও তো আসতে পারো সিটি স্টাইলে। টপ ভালো না, চুড়িদার বা কুর্তি সেট একদম বাজে, আমার পছন্দই হচ্ছে না। তো এখানে একটা জিন্স নিলাম, ভালো লাগলো কালারটা, তো জিন্সটা একটু ট্রায়াল করে দেখবো কেমন লাগছে। তো দেখে পরে খুব ভালো ফিটিং হচ্ছে, খুব সুন্দর লাগছে, তো ওই জিন্সটা নিলাম। আর টপ আমি যেহেতু অনেকগুলো নিয়ে নিয়েছি তাই এখন নিলাম না। তারপরে দেখো বন্ধুর সাথে দেখা হয়ে যায়, ঋষিকার সাথে, এই এখানেই কাজ করে, তো ওই বলছিল এখানে কালেকশানগুলো, এইটা দেখ ওইটা দেখ, তো তাই জিন্সটা দেখলাম আর নিয়ে চলে এলাম। তো আমি বলবো যারা টপ এখনও নাওনি তারা এখানে এসে নিতে পারো, টপের কালেকশন ভালো আছে। আর জিন্সেরও মানে ঠিকঠাক, আমার তো একটা পছন্দ এলো, বাকি যাই হোক পেয়ে যেতে পারো মনের মতো আশা করি। তারপরে এখান থেকে বার হয়ে পরে আমি ওয়েট করি শোনার জন্য, বাইক একটু দূরে রেখেছে তাই আর কি। তারপরে আমরা চলে যাব এম বাজার।
তো এমবাজারে আসি, তো আমাদের ওইখানে কিন্তু অনেক টাইম লেগে গেছে, তাই একটু রাত হয়ে গেছে আর কি অনেক বেশি। আর আমি বাড়ি হয়েছি আটটা সাড়ে আটটার দিকে। যাই হোক, এমবাজার চলে আসি। এমবাজারে এসে পরে দেখতে পাচ্ছ এই ড্রেসটা, ওই বডিকন, বডিকন না ওয়ান পিস বলতে পারো এটাকে, বডিকন ঠিক বলাটা ঠিক হবে না। তো এই ওয়ান পিসটা আমার খুব পছন্দ হয়েছিল। আর প্রাইস শুনলে তোমরাও বলবে এত কমে, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর অনেক সুন্দর ছিল ওয়ান পিস, বারবার বডিকনই বার হচ্ছে। যাই হোক, ওই ওয়ান পিসটা নিলাম, দিয়ে সোনা দুটো টি শার্ট নিল, গিয়ে বিল করে আমরা বার হয়ে যাই। আর দেখতে পাচ্ছি এখানে মানুষজন অত বেশি নেই, যেহেতু পুরো রাত হয়ে গেছে। আর পুজোর শপিং বলে তাও এখানে দেখা যাচ্ছে, নাহলে এই টাইমে এই মানুষগুলো দেখা যেত না। বাট যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। এখনও কিন্তু শপিং শেষ হয়নি, আরও ভিডিও আসবে আমার, তো সঙ্গে থাকো। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখছো তো লাইক করে দিও, ওকে। তারপর আমরা কোথায় যাই তোমাদের জানাই। তো তারপর আমরা চলে যাই বিরিয়ানি দোকানে, বিরিয়ানি নিই দুজনে দুটো, আর বাড়ি চলে যাই যেহেতু রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, good night, take care all of you.